আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, কী খবর? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, RFL PVC ceiling decoration. তো আমাদের কাজগুলো কীভাবে করানো হয় বা বিস্তারিত সব কিছু দেখবেন পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি। এই কাজটা হয়েছে আমাদের চট্টগ্রাম মহেশখালীতে। অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। এখানে তিনটা বর্ডার দিয়ে কাজগুলো করা হয়েছে। তো আপনাদেরকে আরেকটি লোগো দেখাই, এই যে দেখতে থাকুন, অনেক অনেক সুন্দরভাবে আমাদের এই কাজগুলো করা হয়। এই সম্পূর্ণ কাজগুলো করা হয় বোটের মাপে। মাত্র <clears throat> একটা বোট হয় 8 স্কোয়ার ফিট, পার স্কোয়ার feet 140 টাকা করে। সারা বাংলাদেশ জুড়ে আমরা বিনা অ্যাডভান্সে কাজগুলো করে থাকি। যারা যারা কাজগুলো করবেন বা করবেন করবেন ভাবতেছেন, অবশ্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক টাকা অগ্রিম লাগবে না এই কাজগুলো করার নিতে চাইলে। তো এই দেখতে দেখতে আপনাদেরকে আরেকটি ডিজাইনে দেখালাম। একবার অনেক দক্ষতা মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করানো হয়। পুরোপুরি সেট আপটা আমরা করে দিই। এই যে লাইটের কাজগুলো, এগুলো সম্পূর্ণ কাজগুলো আমাদের নিজের হাতে করা। আপনাদের লাইটগুলো কিনে রাখবে, আর যত মালামাল আছে বোটের আমরা সব কিছু আমরা নিজের টাকা দিয়ে কিনবো। তো আমরা এই কাজগুলো করি বোটের মাপে সারা বাংলাদেশেই 140 টাকা করে স্কোয়ার ফিট। যারা যারা কাজগুলো করাবেন বা করাবেন করাবেন ভাবতেছেন, অবশ্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমরা এই কাজগুলো করি বোটের মাপে, এক টাকা অগ্রিম লাগবে না, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজগুলো করানো হয়। তো আপনাদেরকে দেখতে দেখতে আরেকটি রুম দেখাচ্ছি, দেখুন সেমভাবে এই রুমও কাজগুলো করা হয়েছে অন্য একটা ডিজাইন দিয়ে, সাইডের মধ্যে রং দিয়ে আমাদের এই কাজগুলো করানো হয়। অনেক সুন্দর একটা অনেক দক্ষতা মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করানো হয়। PVC ceiling decoration বলে এই কাজগুলো। যারা যারা করাবেন আপনার অফিস আদালতে বা আপনার বাসা বাড়িতে রাজকীয় ডিজাইন করা নিতে চান, অবশ্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক <clears throat> নিখুঁতভাবে অনেক ফিনিশিংয়ে আমাদের মিস্ত্রিরা এই কাজগুলো করে। এই কাজটা করে আমরা বোটের মাপে প্রত্যেকটা বোট হয় 8 স্কোয়ার ফিট। তো এই 8 স্কোয়ার ফিট হয় একটা বোটে, বোট একটা হয় 9 ফিট বাই 10 ইঞ্চি। সারা বাংলাদেশেই আমরা কাজগুলো করি একই সিস্টেমে, একইভাবে এই কাজগুলো করানো হয়। 140 টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশেই। যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, যে কোনো ইয়ে করে নিতে পারবেন সারা বাংলাদেশ জুড়েই। তো এই আপনাদের অফিস আদালতে বা আপনার বাসা বাড়িতে বা আপনার দোকানপাটে এই কাজগুলো করা নিতে চান, PVC ceiling decoration, interior design, পুরোপুরি জিপসনরে কপি করেন এটাই।
এই বোর্ডটা আপনার অনেক সুবিধা আছে, ওয়াটারপ্রুফ এমনকি হিট প্রুফ। এই বোর্ডগুলো আপনার সহজেই কিছু করতে পারবেন না। অনেক মজবুত একটা বোর্ড, হেভি একটা বোর্ড। এই বোর্ডগুলো হয় কাঠ কালার হয়, হোয়াইট কালার হয়, এই কালার হয় না। তো আপনাদেরকে আরেকটি রুম দেখাই। এই যে দেখুন, অনেক ফিনিশিংভাবে এই কাজগুলো করানো হয়। সম্পূর্ণ হোয়াইট কালার বোর্ড দিয়ে কাজগুলো করেছি। অনেক দক্ষতা মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করানো হয়। সারা বাংলাদেশে আমাদের মিস্ত্রিরা কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সেই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনাদের করাবেন করাবেন ভাবতেছেন, অনলাইন থেকে আপনারা ডিজাইন নামাইছেন। তো আপনাদেরকে আরেকটি রুম দেখাই। এই যে সুন্দর একটি রুম বারান্দাতে, অনেক নিখুঁতভাবে আমাদের মিস্ত্রিরা কাজগুলো করে থাকি। অনেক সুন্দর ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকে। সম্পূর্ণ লাইট ফিটিং চার্জ সম্পূর্ণ আমাদের। তো যারা যারা কাজগুলো করা নেবেন, রাজকীয় ডিজাইন করাতে চান, করাবেন করাবেন ভাবতেছেন, আপনাদের অনলাইন থেকে ডিজাইন নামিয়েছেন, লাগাতে পারতেছেন না, কিভাবে খরচ আসবে, কিভাবে বিস্তারিত জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে আপনার <clears throat> সব কিছু বিস্তারিত জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনি আমাদেরকে নক করতে পারবেন। আমরা সব কিছু বিস্তারিত জানিয়ে দেব, কিভাবে আসে বিষয়, কিভাবে কত টাকা খরচ আসবে। তো আপনাদেরকে দেখতে আরেকটি রুম দেখাই। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ কাঠ কালার বোর্ড দিয়ে কাজগুলো করানো হয়েছে। সাইডেও কাঠ কালার, উপরেও কাঠ কালার, স্কেটিংটাও কাঠ কালার। তো এটা হচ্ছে ডাইনিংয়ে। তো আপনাদেরকে দেখতে আরেকটি রুম দেখাই। এটা হলে আপনার বেডরুমে অনেক সুন্দরভাবে, অনেক নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। এটা সাইডের মধ্যে কাঠ কালার বোর্ড দিয়ে, উপরে হোয়াইট কালার বোর্ড দিয়ে কাজগুলো করানো হয়েছে। স্ট্রিপ লাইটগুলো আপনাদের কি সুন্দর চেঞ্জ করতে পারবেন রিমোটে। তো এই কাজটা হয়েছে আবার সাইডের মধ্যে হোয়াইট কালার বোর্ড দিয়ে, উপরে কাঠ কালার বোর্ড দিয়ে। স্ট্রিপ লাইটগুলো অনেক সুন্দরভাবে জ্বলে, অনেক অনেক কালার হয়, বিভিন্ন কালার হয়। আপনারা কিনে দেবেন, আমরা অবশ্যই লাগাই দেব। তো আপনাদেরকে দেখতে দেখতে আরেকটি রুম দেখাবো। একই সিস্টেমে এই কাজগুলো করা হয়েছে। 5টি রুমে এখানে কাজগুলো করা হয়েছে। তো কাঠ কালার বোর্ড নিচে, উপরে হইলো হোয়াইট কালার বোর্ড, আর জিবি লাইটগুলো সেম টু সেমভাবে একইভাবে এখানে করা হয়েছে। আপনাদেরকে এভাবে আরেকটি রুম দেখাবো, সেম টু সেমই, একই ডিজাইনে, কোনো ডিজাইন নেই সাইডের মধ্যে, একবারে সিম্পলভাবে সাইড বর্ডার করে উপরের মধ্যে এমনি ডিজাইন করে কাজগুলো করা হয়েছে। তো আপনাদেরকে দেখতে দেখতে আরেকটি রুম দেখাই। দেখবেন একইভাবে একই যে সিস্টেমে এই কাজগুলো করানো হয়েছে। এই কাজটা হয়েছে আমাদের টাঙ্গাইলে। দেখুন একইভাবে এটার মধ্যে কাঠ কালার বোর্ড সাইডে, উপরে হোয়াইট কালার বোর্ড দিয়ে কাজগুলো করানো হয়েছে। স্টপ লাইটগুলো আনিয়ে দিতে পারি নাই, এই কারণে আমরা দুঃখিত, লাগাতে পারি নাই। তো যারা যারা কাজগুলো করা নিতে চান বা করবেন করবেন ভাবতেছেন, অবশ্য অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম লাগবে না, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
যারা যারা কাজগুলো করাবেন বা করবেন করবেন ভাবতেছেন, আপনাদের পছন্দ মতন ডিজাইন নামাইছেন, কাজগুলো করাতে পারতেছেন না, জানতে চান কীভাবে কীভাবে খরচ আসবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অনেক অনেক দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজগুলো করানো হয়, অনেক নিখুঁতভাবে অনেক ফিনিশিংয়েই আমাদের দক্ষতা মিস্ত্রিরা কাজগুলো করে। তো দেখতে পারতেছেন এখানে আবার হোয়াইট কালার উপরে, নিচে হোয়াইট কালার, উপরে কাঠ কালার বোর্ড দিয়ে কাজগুলো করানো হয়েছে। সম্পূর্ণ সেট আমাদের একটা মিস্ত্রির হাতে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি রুম, আরেকটি ডিজাইনে অনেক অনেক সুন্দর ফিনিশিংয়ে অনেক সুন্দরভাবে একটা ডিজাইন করানো হয়েছে। এখানে ঘরটা নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কাজগুলো করানো হয়েছে। তো আপনাদেরকে আরেকটি রুম দেখাই কিভাবে কাজগুলো করি আমরা, কিভাবে ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকি। তো দেখতে থাকুন এখানে একবারে সিম্পল ডিজাইন, সম্পূর্ণ সবটা হোয়াইট কালার বোর্ড দিয়ে মাঝখানে কপি কালার রং দিয়ে এই বোর্ডগুলো ডিজাইন করছি আমরা। এটা হোয়াইট কালার বোর্ডটা আমরা রং করে দিই, সম্পূর্ণ বোর্ড আমরা রং করে কাজ করি সারা বাংলাদেশেই। তো আপনাদেরকে আরেকটি রুম দেখাচ্ছি বারান্দাতে, অনেক সুন্দরভাবে কাজগুলো করানো হয়েছে, অনেক নিখুঁতভাবে কাজগুলো করানো হয়। সাইডে হোয়াইট কালার বোর্ড দিয়ে আমরা কপি কালার রং করে দিয়েছি। সম্পূর্ণ যেগুলো বোর্ড আছে আমরা সম্পূর্ণ রঙের কাজগুলো করে থাকি, অনেক ভালো রং দিয়ে কাজগুলো করানো হয়। এখানেও দেখতেছেন এটা হইল গিয়া বড় একটা রুমে অনেক সুন্দরভাবে কাজগুলো করানো হয়েছে, অনেক নিখুঁতভাবে কাঠ colour sorry white colour board দিয়ে করে আমরা রঙগুলো করে দেই। যারা যারা কাজগুলো করাবেন, সুন্দর সুন্দর ডিজাইন নামাইছেন অনলাইন থেকে কাজগুলো করে নিতে চান, অবশ্য অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই বিনা অ্যাডভান্সে এই কাজগুলো করে থাকি। এই যে রুমটি অনেক অনেক সুন্দরভাবে কাজগুলো করানো হয়েছে। যারা যারা কাজগুলো করাবেন বা করাবেন করাবেন ভাবতেছেন, অবশ্য অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে এই ডিজাইনের একটা লোগো দেখাবো। এটার মধ্যে অনেক সুন্দর একটি লাইট ফিটিংসেস করছে এখানে। এই যে দেখুন, অন্য অন্য রুমে লাগাইনি, এটার মধ্যে লাগাইছে বারান্দায়, কারণ এই কারণে লাগাইছিল। অনেক সুন্দরভাবে লাইটগুলো জ্বলে। তো যারা যারা কাজগুলো করা নিতে চান অবশ্য অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে একই রেট একই দামে কাজগুলো করে থাকি। পার স্কোয়ার ফিট 140 টাকা করেই যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। যে কোনো ডিজাইন আপনি অনলাইন থেকে নামাইছেন করাইতে পারতেছেন না, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে দেখাই আমরা দেওয়ালও কাজগুলো করে থাকি। এই যে এটা ব্রিক কালার বোর্ড দিয়ে পুরোপুরি সম্পূর্ণ টাইলসের মতন দেখা যাচ্ছে। এটার মধ্যে আপনি টিনের ঘরও করাইতে পারবেন, বিল্ডিং ঘরে করাইতে পারবেন। অনেক শক্ত একটা হার্ড, অনেক মজবুত একটি বোর্ড। এই বোর্ডগুলো <clears throat> কাজগুলো করানো হয় মাত্র 100 টাকা করে। সারা বাংলাদেশেই দেওয়ালে এই কাজগুলো করানো হয় 100 টাকা করে।
এটার মধ্যে আপনার ব্রিক কালার আছে, লতা কালার আছে। তো আপনাদেরকে দেখাবো তো আমাদের এই কাজগুলো কিভাবে কি দিয়ে তৈরি, কীভাবে করি। এটার মধ্যে হোয়াইট কালার সম্পূর্ণ সবগুলো বোর্ড হচ্ছে হোয়াইট কালার। উপরে যে স্কেটিংটা হোয়াইট কালারে দিব, এটার মধ্যে কাজ বাকি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখাই এটার লোগোটা, এই যে এটা সেম, এটা লোগো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে এখানে। তো এই ডিজাইনের মাঝখানে এখনও আমরা স্কেটিংটা দিই নেই। এটার মধ্যে অনেক সুন্দরভাবে লাইট হবে, আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ দেখবেন এটার লোগোটা কীরকম আসে। তো এটার মধ্যে একইভাবে সবটি হোয়াইট কালার বোর্ড দিয়ে কাজগুলো করানো হয়েছে। তো শেষমেশ আপনাদেরকে এটার লোগোটা দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর একটা লোগো হয়েছে এখানে। RGB লাইটগুলো আমরা ফিটিং শেষ করে দিয়েছি, অনেক সুন্দর, অনেক নিখুঁত দেখা যাচ্ছে, অনেক একটা সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন, অনেক অনেক আমরা আজকের ভিডিওতে চলে আসলাম অনেক ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন এখানে হোয়াইট কালার বোর্ড দিয়েও আমরা রং করে কপি কালার করে দিয়েছি। অনেক অনেক সুন্দর ফিনিশিংয়ে নিখুঁতে কাজগুলো করানো হয়। তো দেখতেছেন এখানে আরেকটি লোগো কাঠ কালার বোর্ড দিয়ে সাইডের মধ্যে উপরে হোয়াইট কালার বোর্ড দিয়ে কাঠ কালার ডিজাইন দিয়ে কাঠ কালার বোর্ড দিয়ে আমরা রং করেছি। এটি ডিজাইনগুলো আমরা কাঠ কালার বোর্ড দিয়ে করছি। আমরা সারা বাংলাদেশে একই রেট, একই রেট, একই রেটে এই কাজগুলো করি। টিন ঘর আর টিনের ঘর থাকবে না, টিন হয়ে যাবে রাজকীয় ঘর। যারা যারা কাজগুলো করা নিতে চান অবশ্য অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।